তোমরা যারা HSC 26 batch আছো, তোমাদের ft year শেষের দিকে বা অলরেডি তোমাদের ft year শেষ, কিন্তু তোমাদের একটা কমন একটা সমস্যা আছে অনেকের, যে ft year তো শেষ হলো ঠিকই আছে, কিন্তু আমার ft ইয়ারের সিলেবাস এখনো Recover হয়নি। আমি হয়তো পরিবারের কারণে বা আমার অন্যান্য সমস্যার কারণে আমার কি হয়েছে, আমার ft ইয়ারের অনেক পড়া বাদ গেছে, কিন্তু এখন আমি সেকেন্ড ইয়ারে উঠে গেছি, হাতে আমার সময় কম, কিন্তু ft ইয়ারের পুরো পড়াটা এখন আমার বাকি। কি ভাইয়া, আমরা এই যে গ্যাপটা যে পড়ে গেছে এটা আমরা কিভাবে Recover করব? হ্যাঁ ভাইয়া, আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব ft ইয়ারের যে সিলেবাসটা আছে আমরা কিভাবে Recover করতে পারি এইটা নিয়ে। বিশেষ করে অনেকেই তোমরা আছো ft ইয়ারে নতুন কলেজে যাও, অনেকে বাসা থেকে শহরের দিকে মুভ করো। হ্যাঁ, এর ফলে কি হয়, নতুন একটা জায়গায় নতুন একটা পরিবেশের সাথে খাপ খাওয়াতে সমস্যা হয়, অনেকে বিভিন্ন মানসিক সমস্যা ফেস করো, এই কারণে লেখাপড়া হয়তো পিছিয়ে যাও। কিন্তু ভাইয়া আমাদের HSC life কিন্তু খুবই খুবই জরুরি। আমাদের কি কোনো পড়ালেখা বা কোনো কিছুই কি আমাদের এই সময় মিস দেওয়া যাবে না। সুতরাং আমরা এই যে লম্বা একটা সিলেবাস গ্যাপ গেছে এটা আমরা কিভাবে Recover করতে পারি আজকে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, যদি তুমি সিলেবাস শেষ করতে চাও, তোমার অলরেডি বহুত সময় শেষ, তোমার এখন ফোকাসড হওয়া লাগবে, একদম ফুল কনসেন্ট্রেশন পড়ালেখার দিকে আনা লাগবে, ঠিক না ভাইয়া? আনালে কি এত বড় সিলেবাস যেটা তোমার অলরেডি কি বাকি রয়ে গেছে ওটা কি শেষ করা সম্ভব? সম্ভব না, কিন্তু তোমার একটু ফোকাস হওয়া লাগবে। তারপরে কি করা লাগবে, শুরুতেই করা লাগবে হচ্ছে সিলেবাস অ্যানালাইসিস। সিলেবাস অ্যানালাইসিস কিন্তু খুবই খুবই জরুরি যে তোমার সিলেবাসটা তুমি হাতে নিবা, ঠিক না? সিলেবাসটা হাতে নিয়ে দেখবা যে তুমি কোন কোন কিছু না কিছু তো অবশ্যই পড়েছো, কোন কোন চ্যাপ্টারগুলো পড়েছো বা কোনগুলো একটু কম পড়েছো, কোনগুলো সমস্যা আছে। আগে তোমার সমস্যা খুঁজে বের করতে হবে। তুমি যদি তোমার সমস্যাই না জানো তাহলে কিন্তু কি সমাধান করাটা সহজ হবে না। সুতরাং তোমার আগে কি সিলেবাস অ্যানালাইসিস করার মাধ্যমে তোমার সমস্যাটা কি হবে খুঁজে বের করতে হবে। কিভাবে সমস্যা খুঁজে বের করতে পারো, সিলেবাসের পাতাটা খুলবা, তারপরে দাগাবা, এইভাবে দাগাবা যে কোনটা বেশি পারো কোনটা কম পারো, হাইলাইটার দিয়ে দাগাবা। হ্যাঁ, তুমি লাগলে পেন্সিল দিয়ে লিখতেও পারো যেটা আমি একটু কম পারি বেশি পারি, হ্যাঁ এটা পারি না, এটা ধরাই হয় নাই। এইভাবে আগে সিলেবাসটা অ্যানালাইসিস করবা, তারপরে দরকার হলে তুমি একটা চার্ট ঠিক করে নিবা যে এগুলো আমি পারি না, এগুলো আমার পড়া লাগবে। তারপর আসো ব্লক স্টাডি মেথড। যখন তুমি হচ্ছে তোমার সিলেবাসটা অ্যানালাইসিস করার পরে তোমার সমস্যার চ্যাপ্টারগুলো খুঁজে বের করে ফেলবা, তখনই তোমার ব্লক স্টাডি মেথডটা করা লাগবে। কারণ কি ভাইয়া, এটা খুবই জরুরি। তখন তোমার কিন্তু সেকেন্ড ইয়ারের পড়াও পড়া লাগবে, আবার যদি কেউ কেউ অ্যাডমিশনের পড়া, যদি তোমার ft ইয়ারের পড়া Recover না হয় অ্যাডমিশনের পড়া পড়ার কোনো দরকার নাই, তোমার কিন্তু সেকেন্ড ইয়ারের পড়ার পাশাপাশি প্যারালালি তোমার ft ইয়ারের পড়া পড়া লাগবে। এই ক্ষেত্রে তুমি ব্লক স্টাডি মেথডটা ব্যবহার করতে পারো। এখানে কি হয় যে একটা দিনকে বিভিন্ন সময় ভাগ করা হয়, যেমন সকাল মর্নিং, তারপর কি বিকাল, হ্যাঁ রাত, এইভাবে কি সকাল বিকাল রাত, তারপর তোমার যে দুপুরে খাওয়ার আগে দুপুরে খাওয়ার পরে, এইরকম সকাল বিকাল না, তুমি ধরো এখানে টাইমটা ধরতে পারো, টাইম অনুযায়ী তুমি ভাগ করতে পারো যে সকাল 6টা থেকে 8টা, 10টা থেকে 12টা, এইভাবে তুমি ভাগ ভাগ করে করে পড়বা। ওকে, তুমি ঠিক করবা যে আজকে আমি দিনের বেলা এই এই সময় আমি ft ইয়ারে পড়া পড়বো আর রাত্রের বেলা আমি সেকেন্ড ইয়ারে পড়া পড়বো। এইভাবে হচ্ছে তোমার ভাগ করে ব্লক স্টাডি মেথডে পড়া লাগবে। ওকে, সারাদিনকে তোমার ভাগ ভাগ করে করে তারপর পড়া লাগবে। কারণ কি ft ইয়ারের পড়া কিন্তু কোনোভাবেই তুমি কি করতে পারবে না, বাদ দিতে পারবে না। HSC তে কিন্তু ft year থেকেও আসবে, সেকেন্ড ইয়ার থেকেও আসবে, তারপরে অ্যাডমিশন তো আছেই। তারপরে ব্লক স্টাডি মেথডের পরে আস্তে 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 তুমি Recover করা শুরু করবা। তারপর হচ্ছে কিভাবে পড়া শুরু করবা, তুমি তো দিনকে ভাগ করে ফেললা, গুরুত্বপূর্ণ টপিক আগে ধরো। যে তোমার বইয়ে কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে, অনেকগুলো ইম্পর্টেন্ট বই আছে, তোমার আগে গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে ধরা লাগবে। যে যেই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে এগুলো তোমার আগে পড়া লাগবে, অন্যান্য প্রশ্ন কি তোমার একটু পরে পড়া লাগবে। আগে আমার ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বো। যেমন ইম্পর্টেন্ট টপিকের মধ্যে ধরি আমি বাংলা, হ্যাঁ বাংলা, ইংলিশ, হ্যাঁ এগুলো কিন্তু তোমার মাস্ট। তোমরা যারা মানবিকের আছো এই দুটা কিন্তু কি ভাইয়া মাস্ট, এই দুটার উপরে কিচ্ছু নাই। বাংলা আর ইংলিশ, দুনিয়া উল্টায় গেল বাংলা আর ইংলিশে যাতে তোমার একটুও ল্যাকিংস না থাকে, একদম ইংলিশের পাই to pi, word to word তোমার মুখস্থ করা লাগবে বা একদম জানা থাকাই লাগবে। টেক্সট বুকের উপর তোমার একটা আত্মস্থতা থাকা লাগবে। ওকে, তারপরে বাংলা কবিতা, গদ্য একদম সহপাঠ একদম খেয়ে ফেলতে হবে। ওকে, এইভাবে হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে পড়তে হবে। ইকোনমিক্সের কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট ওগুলো হচ্ছে কি তোমার ভালোভাবে পড়তে হবে। তারপর জিওগ্রাফি, তারপর লজিক, এই আমরা আস্তে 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 খুব শীঘ্রই তোমাদের টপিক ওয়াইজ আমরা ভিডিও দেওয়া শুরু করব, তখন তোমরা আরো বিস্তারিত জানতে পারবে। কিন্তু কি গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমার পড়া লাগবে, এটা জাস্ট মাথায় রাখো। তারপর হচ্ছে কি পড়ার পার্টনার খুঁজে নাও। এখানে পড়ার পার্টনার বলতে কি একটা সুষ্ঠু যাতে প্রতিযোগিতা হয়, তোমার একটা ভালো একটা বন্ধু যে তোমার মতো মেন্টালিটি, যে লেখাপড়া করতে চায়, যে তোমার সময় লস করবে, তাকে কিন্তু পার্টনার হিসেবে নেওয়া যাবে না। যে তোমার সাথে, যার সাথে তুমি ডিসকাস করে পড়তে পারবে, একটা প্রতিযোগিতা হবে, একটা সুষ্ঠু প্রতিযোগিতা হবে, ওকে, তাকে তুমি পার্টনার হিসেবে বেছে নিতে পারো। ওকে, তার ফলে কি হবে যে তুমি একটা টপিক পারলা না, ও তোমাকে দেখা দিল, ও পারলো না, তুমি তাকে দেখা দিলা, তারপরে কি তোমরা দুজন ঠিক করলা যে আজকে আমরা এই এই টপিকগুলো শেষ করবো বা এই সপ্তাহের মধ্যে আমরা এই এই চ্যাপ্টারগুলো শেষ করব। এইভাবে যদি তোমরা ধরে ধরে ft ইয়ারের যে চ্যাপ্টারগুলো তোমার বাকি ছিল ওগুলো পড়ে ফেলো আস্তে আস্তে ফাঁকে ফাঁকে, তাহলে আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। আমাদের মেইন সমস্যা কোথায় হয় জানো ভাইয়া? আমরা আমাদের প্রচুর সময় মোবাইলের পিছে দেই বা কি অযথা কাজের পিছে দেই। তোমরা যারা মানবিক স্টুডেন্ট আছো তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সময় থাকে ভাইয়া। তোমরা যদি চাও খুব অল্প সময় তোমার ft ইয়ারের পড়াটা Recover করে ফেলতে পারবে। ওকে, আর সায়েন্সে তোমরা যারা আছো তোমরাও যদি একটু ফোকাস থাকো তোমরাও আশা করা যায় পারা যাবে। তারপর আসো মোবাইলকে বন্ধু বানাও। এখন এই যে মোবাইলকে বন্ধু বানাও, এটাকে দুইজন দুই পার্সপেক্টিভ থেকে নিবে, দুইটা দল আছে তোমাদের মধ্যে, একটা হলো ফাঁকিবাজ দল, আরেকটা হচ্ছে কি অ্যাটেন্টিভ দল। হ্যাঁ, এই দুইজন কি দুই ভাগে নিবে। মোবাইলকে যারা ভাববে ফাঁকিবাজ দলের কথায় আসি, তারা তো মোবাইল তো অলরেডি তাদের বন্ধুই, তারা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, যখন যা ইচ্ছা, ইউটিউব ইচ্ছা মতো দেখে, সারাদিন রিলসের প্রতি তাদের কি যায়, সময় চলে যায়। তারা কিন্তু কখনো কি ফার্স্ট ইয়ারের পড়া তো Recover করতে পারবেই না, তারা সেকেন্ড ইয়ারের পড়াও পারবে না, ট্রাস্ট মি। আর তোমরা যারা একটু অ্যাটেন্টিভ আসো, যে আগে আমি যা করার করছি এখন থেকে আমি অ্যাটেন্টিভ, এখন আমরা কি মোবাইলকে বন্ধু বানাবো, ভালো কাজের বন্ধু। ওকে, অবশ্যই কি ভালো কাজের বন্ধু। এখন ভালো কাজের বন্ধু কিভাবে? তোমাদের ফার্স্ট ইয়ারের ক্লাস তো অলরেডি শেষ, অনেকে আছো ক্লাসের পড়া বুঝো নাই বা ফোকাস করতে পারো নাই, সেই ক্ষেত্রে তোমরা মোবাইলকে ব্যবহার করে বর্তমানে কিন্তু ইচ অ্যান্ড এভরি ক্লাস করতে পারো। বিশেষ করে আমি তোমাদের কথা বলি, যারা মানবিকের স্টুডেন্ট আছো তাদের জন্য কি এই যে আমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন, এখানে একটা কোর্স আছে, এইটা তোমাদের একাডেমিক থেকে শুরু করে, অর্থাৎ তোমার ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, অর্থাৎ তোমার প্রত্যেকটা মানবিকের বইয়ের বাংলা, ইংরেজি, আইসিটি সহ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তারপরে কি আমাদের অ্যাডমিশনেরও ক্লাস কিন্তু এখানে অ্যাড করা আছে। সুতরাং তোমরা চাইলে এই কোর্সটা করতে পারো। আশা করছি এই কোর্সে করার ফলে তোমার বিন্দু মাত্র কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি সমস্যা থাকে, আমাদের কিন্তু ইনস্ট্যান্ট হেল্প করার একটা সুবিধা আছে। তোমরা যে কোনো টিচারকে রিচ আউট করে তোমরা কি সাথে সাথে তোমার কোনো সমস্যা হলে তুমি সলভ করতে পারবা। দেখো এইখানে এত টিচার দেওয়া আছে, আমাদের কিন্তু এর বাইরে আরো নতুন নতুন টিচার প্যানেল যোগ হয়েছে, পর্যায়ক্রমে তোমরা তাদের ভিডিও পাবা। দেখো তোমরা যদি এখানে করো, তারপরে এখানে 230 প্লাস, কিন্তু না, বর্তমানে যদি কথা বলি এইখানে প্রায় 300 ক্লাস আছে। ওকে, প্রায় 300 ক্লাসের মধ্যে তোমরা সব পাবা, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, অর্থাৎ ফার্স্ট পেপারের সকল মানবিকের বিষয়, সেকেন্ড পেপারের সকল মানবিকের বিষয় তোমরা এখানে সুন্দরভাবে পাবা, অ্যাডমিশনের ক্লাসও পাবা, তার পাশাপাশি এক্সাম তো আছে, ইন্টেন্সিভ কেয়ার তো আছেই, এরা সবকিছুকে ফ্রি। তোমরা এইভাবে মোবাইলকে তোমার বন্ধুতে রূপান্তরিত করতে পারো। তোমরা একটা টপিক বুঝতেছো না, বিশেষ করে আমাদের সমস্যা বাংলা, ইংলিশ, আইসিটি আর কিসে ভাইয়া ইকোনমিক্স, যুক্তিবিদ্যা, অর্থাৎ তোমার যেইখানেই ঠেকবে না কেন এইখানে তোমরা একটা কোর্সের মাধ্যমে কি পাবা সকল সাবজেক্ট। অনেক কলেজ আছে এক একটা সাবজেক্ট আছে এক একটা নাই। আমি তোমাদের সুবিধার্থে বলে রাখি, মানবিকের যত সাবজেক্ট আছে মানবিকের সব সাবজেক্ট কিন্তু এই একটা কোর্সের মধ্যেই ইনক্লুডেড। সুতরাং একটা কোর্স কিনলেই তোমাদের সকল সমস্যার সমাধান এখানে হয়ে যাচ্ছে। ওকে ভাইয়া, তাইলে মোবাইলকে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, সোশ্যাল মিডিয়া থেকে আপাতত দূরে থাকে ভালো। তারপর রিভিশন আর মিনি টেস্ট নাও। এই যে রিভিশনটা কি, তোমার তো পড়লেই হবে না, তোমার তো এটা মাথায় রাখা লাগবে, ঠিক না? তোমার কিভাবে করলে মাথায় থাকা লাগবে এটা নিয়েও আমরা ভিডিও দিব কয়েকদিনের মধ্যেই, তোমরা হয়তো সেটা দেখলে আরেকটু উপকৃত হবে। ওকে, আর মিনি টেস্ট বলতে তুমি নিজেকে একটু যাচাই করবে, তুমি একটা জিনিস পড়লা, আসলে পড়ার পরে কি তুমি এটা কতটুকু পারো এটা তো তোমার জানা লাগবে, ঠিক না? তুমি এই মিনি টেস্টের মাধ্যমে তুমি এটা জানতে পারো। এই মিনি টেস্টের সুযোগ কিন্তু কি আমাদের এই কোর্সের মধ্যেই আছে, তোমরা চাইলে এখান থেকেই দিতে পারবা। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে তোমার মানসিক প্রশান্তি লাগবে আর স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। এটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ কি আমাদের এই বয়সটাই হচ্ছে একটা প্রবলেমেটিক টাইম, আমরা সবাই ফ্রাস্ট্রেটেড থাকি, কিছু ছোটখাটো বিষয় নিয়ে ডিপ্রেসড হয়ে পড়ি, ঠিক না ভাইয়া? এটা কিন্তু আমি নিজেও ফেস করেছি, তাই তোমাদের সাথে আমি, এটা বাস্তব ভাই, একদম কোনো সন্দেহ নাই। তোমাদের মধ্যে প্রায় 90% ডিপ্রেসড অথবা ফ্রাস্ট্রেটেড। সুতরাং তোমাদের এখানে কি করা লাগবে, তোমাদের ঘুম লাগবে একটা প্রপার। যখন তোমার ঘুম হবে তোমার মাইন্ড ফ্রেশ থাকবে, লেখাপড়া তোমার ভালো লাগবে, পড়া তোমার মাথায় ঢুকবে। সুতরাং 7 থেকে 8 ঘন্টা ঘুমাবা, হ্যাঁ মিনিমাম 6 ঘন্টা নিচে তো ঘুমানো যাবে না, রাত্রে প্রপারলি ঘুমানোর চেষ্টা করবা। তার এবং কি স্ট্রেস ম্যানেজমেন্ট কিভাবে করতে পারো, ভালো সঙ্গ, এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, একটা প্রপার ঘুম, হ্যাঁ প্রেয়ার, এক্সারসাইজ, এগুলোর মাধ্যমে কি তুমি সুন্দর একটা লাইফ লিড করতে পারবে। যখন তোমার মন ভালো থাকবে তখন তোমার লেখাপড়ায়ও মন বসবে। ওকে ভাইয়া, যদি তুমি এই মেথডগুলো ব্যবহার করো, এগুলো কিন্তু কি ফলো করলে আশা করছি তোমার ফার্স্ট ইয়ারে যে বিশাল বড় একটা গ্যাপ পড়ে গেছে ওই গ্যাপটা আর থাকবে না, খুব ভালোভাবে তুমি সেটা Recover করতে পারবে। তার পাশাপাশি সেকেন্ড ইয়ারের পড়াও তুমি ফোকাস করতে পারবে। জাস্ট শুরু করো ভাইয়া, মানে শুরু করলে অটোমেটিক দেখবে শেষ হয়ে গেছে। জাস্ট কনসিস্টেন্সি বজায় রাখো আর শুরু করো। ওকে, তারপরে আমরা এখানে একটা সুন্দর একটা কথা দেখি, আবার শুরু করা যায়, পিছিয়ে পড়া মানেই শেষ নয়। অর্থাৎ কি তুমি যদি আজকেই শুরু করো তুমি নতুন ভাবে আস্তে আস্তে শেষ করে ফেলবা, পিছিয়ে পড়া মানে শেষ না, পিকচার আবি বাকি হ্যাঁ। ওকে ভাইয়া, তাহলে তোমরা একটু লেখাপড়ায় ফোকাস করো, চাইলে আমাদের এই কোর্সটা নিয়ে তোমরা করতে পারো, আশা করছি তোমরা নিরাশ হবে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।